আরণ্যক রোশনাইকে জোর করে জড়িয়ে ধরে। তখন রোশনাই আরণ্যককে বলে যে, স্যারজি আপনি কি করছেন? স্যারজি ছাড়ুন, ছাড়ুন বলছি স্যারজি। এরপর আরণ্যক রোশনাইকে ছেড়ে দেয়। তখন আরণ্যক রোশনাইকে বলে যে, রোশনাই তুমি আমাকে কেন ছাড়তে বলছো? তুমি আমাকে কেন এইভাবে আড়াল করে দিচ্ছ রোশনাই? কেন কেন বলো কেন? কেন তুমি এইভাবে একটা মানুষকে দূরে ঠেলে দিচ্ছ? একটা মানুষ উন্মাদভাবে তোমার কাছে বারবার ছুটে আসে, আর তুমি কেন তাকে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছ? তারপর রোশনাই আরণ্যককে বলে যে, আজকে শুধুমাত্র আমার বাবা ও সাধুবার জন্যই আজকে আমি বেঁচে আছি। একজনের মনের জোর আর আরেকজনের চিকিৎসার জোরে আমি আজকে বেঁচে আছি। তখন আরণ্যক রোশনাইকে বলে যে, আমি বিশ্বাস করি শুধুমাত্র আমার ভালোবাসার জন্যই তুমি বেঁচে আছো আর বেঁচে উঠেছো। তখন আরণ্যক রোশনাইকে বলে যে, হয়তো আমি একদিন পৃথিবীতে থাকবো না, তখন তুমি এ কথাটা বুঝতে পারবে।